এখানে কি মাছ এগুলো? কাজলি?
কাজুলের ঘাড়ি।
রান্না বান্না কি এখানে করেন না নিয়ে আসেন?
এটা কি?
এ আবার কি?
খান এটা। না না না, খান, দেখেন আপনারা।
রাগ কেন ভাই, রাগ কেন? কার উপর রাগ করলেন?
বড় ভাই, আমি বসে থাকতে পারলাম না। দাঁড়ান, ভয় নাই, ভয় নাই, বিশ্বাস করেন, ভয় নাই।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সামনে খাটচর আর ওই যে পানিতে ভাসছে আমাদের ট্রলারটি। আমরা বিদায় নিচ্ছি এই চর থেকে।
না বুঝতেছি, বুঝতেছি ভাই, আমার
পদ্মা যমুনার মাঝখানে যে চরটি, সেটি নিয়ে অনেক কথা বলার আছে।
হুম হুম না, এটা করতে হবে। হুম
আমরা আপাতত শুধু শিক্ষার বিষয়টি নিয়েই ভাবছি।
এনায়েত, এটা কিন্তু করা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ করবে।
এটা শুরু করে দিব আমরা। তাহলে এটা হচ্ছে খারচর,
হ্যাঁ,
লতিফপুর চর, খারচর। আমরা রওনা দিচ্ছি। আজকে একটু বাতাসের অবস্থা একটু অন্যরকম, উল্টাপাল্টা, পূবের বাতাস, কাজে বাড়ি বুড়ি খেতে হবে আজকে মনে হচ্ছে আমাদের।
পূবের বাতাস।
কি হয়েছে ভাই? ও,
ধুয়ে রাখতে পারতো, কিচ্ছু নাড়াইনি।
খালি দূর থেকে দেখে হাত, খালি হাত তোলে, হাত জাগালো।
বিশাল এক বড় ভাই, হাত জাগালাম, সে হাত জাগালাম।
সে বড় ভাই কিসের মতো জানেন?
গত কয়েকদিন ধরে আমাদের নিয়ে পুরো চর এলাকা চষে বেড়াচ্ছেন আনোয়ার ভাই।
যাক, উঠি আমরা।
ভাই ব্যবস্থা খাই গেছিল কারণ
কয়েকদিনের সফরে আমাদের অনেকগুলো ভালো লাগা তৈরি হয়েছে, আবার মন খারাপের ঘটনাও ঘটেছে। যেমন পড়াশোনার ব্যবস্থা নেই, এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার কারণেই মূলত পড়াশোনার 12টা বেজে যাচ্ছে এখানকার শিশুদের। আমরা এই চর থেকে বিদায় নিচ্ছি।
ভাই ট্রলার মাঝি খাবার পানি নিয়ে আসতেছে আমাদের চর থেকে। চর থেকে খাবার পানি নিয়ে আমরা আসলে আমাদের পানির ইয়েটা চালাচ্ছি। এদিকে পানি খুব ভালো, এদিকে টিউবওয়েলের পানি খুব ভালো না ভাই? খাওয়ার পানি সুন্দর। আজকে কি খাওয়া দাওয়া করবো না? কি হবে খাবার?
আর কই মাছ ভর্তা হচ্ছে?
শ্রাবণ মাস, আকাশে একটু পরপর মেঘ জমছে, ভারী বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি থেমে যাচ্ছে, চারপাশ সবুজ। আমরা এখানে আর কিছুক্ষণ থাকবো, আমাদের সকালের নাস্তাটা খেয়ে তারপর রওনা দিব। সকালের নাস্তায় থাকছে পান্তা ভাত।
না, কমপ্লিট করে ফেলো। আমাদের শহীদুল কাকু যে সার্ভিসটা দিল, ও রিজভি, কিছু করার নাই। হ্যাঁ
পেঁয়াজ ভর্তা করা লাগবে, তার আন্দাজ আছে।
হ্যাঁ সেটাই। তাহলে কি ডিম ভাজতেছেন?
আমি তো ডিমের জিনিস রেডি করতেছি, সে পেঁয়াজের জিনিস রেডি করবে, ভর্তার জিনিস রেডি করবে, ঝাল ভর্তা, কই মাছ ভর্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আগে রওনা দিচ্ছি আমরা। বাতাসটা এবার একটু জ্বালাবে আমাদের মনে হচ্ছে, পূবের বাতাস দিচ্ছে তো।
ট্রলারের সবাই কাজে ব্যস্ত, আমার হাতে কোনো কাজ ছিল না, তাই ট্রলারটি ঠেলে নদী পর্যন্ত নিতে আনু ভাইকে সহযোগিতা করছিলাম।
একটু হেল্প করতেছি। হ্যাঁ বড় ভাই, বাতাস দিচ্ছে তো খুব, বড় ভাই সুবিধা করতে পারতেছিল না।
মনে করেন আমরা নামার 10 মিনিট আগে যে আমরা নামে যাব, আপনি ছাড়া তো সিদ্ধান্ত কেউ নেবে না। 10 মিনিট আগে আমারে বলবেন, আমি বড় বাইরে মাইরে তাই না। না, আমাকে যদি রাত্রে থাকা লাগে তাহলে বড় বাইরে যত্ন করা লাগে।
মানুষের কামাই করবে কি ভাই?
ভাই তো আবার মাঝিও। হ্যাঁ
হারান হারান ভাই, আমি এই যে গলিতে কোথায় দাঁড়াই।
আমাদের সামনে একটি মাছ ধরার নৌকা, মূলত ব্যাট জাল নিয়ে তারা মাছ ধরছেন, কিন্তু সেই পর্যন্ত যেতে হলে আসলে এভাবে ট্রলার লগি দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ আমাদের উজানে যেতে হবে। আনু ভাই ট্রলারের ইঞ্জিন চালু করলেন, আমরা রওনা দিলাম সেই ট্রলারটির দিকে।
রওনা দিলাম আমরা। ওই যে
রাতে যাদের ঠিকঠাক ঘুম হয়নি তারা এখনও ঘুমাচ্ছেন। আমরা এমন সুন্দর একটি পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছি যেখানে আসলে গরম বলে কিছু নেই, চারপাশে বাতাস, অদ্ভুত সুন্দর পরিবেশ। আমরা জেলেদের কাছে পৌঁছে গেছি।
আসসালামু আলাইকুম।
মাছ হচ্ছে? মাছ মাছ নিচ্ছে না, বিপদের কথা। মাছ না হলে আমরা খাবো কি? আপনারা খাবেন কি? কোন দেখি। বাড়ি কোন জায়গায় আপনাদের? হ্যাঁ হ্যাঁ, কোন জেলা সেটা? পাবনা জেলা। আচ্ছা, পাবনার মানুষ আপনারা। দেখি কি মাছ ওঠে। এমনি কয় খাওয়া দিচ্ছেন?
এই মাছ কি
ভাই এখন যে নৌকা আছে রেখে পাবনা মানে এটা পাবনা।
না, আমরা পাবনা জেলার মধ্যে আছি এখন। কাকা হচ্ছে না? এ জালের নাম কি? জাল তো ঘন দেখতেই পাচ্ছি, নামও ঘন জাল। আচ্ছা, কিছু বেরোতে দিবেন না মোটে একদম। সব কিছু আসতে ধরতে হবে। কি মাছ এগুলো? কাজলি?
কাজুলের ঘাড়ি
কাজলি।
ঘাইরে মাছ
বুঝছি বুঝছি। এটা কয় খাওয়ের মাছ?
মনে আছে 3-4
3-4 খাওয়া লাগছে
মাছ ওঠে না।
রে।
দেন কত করে
এটা বেচবেন কোথায় আপনারা?
বাজারে, বাজারহাট,
কোন হাটে? ও কাজিরহাট তো মেলা দূর এখান থেকে,
কাজিরহাট বাজারহাট।
8 কিলোমিটার। হ্যাঁ সেটাই তো, আপনাদের কাছে কাছে। হ্যাঁ, উজান ঠেলা লাগে না? ও দৈনিক, হ্যাঁ, চেনা পথ। রান্না বান্না কি এখানে করেন না নিয়ে আসেন? বাড়ি থেকে নিয়ে আসেন। ও তাহলে ডেলি ওঠানামা করেন না? তুমি কি
আসলাম কি দিয়ে লাগছে আমার
খাওয়া দাওয়া কমপ্লিট? খাওয়া দাওয়া কমপ্লিট।
পদ্মা যমুনায় গত কয়েকদিন ধরে যেই জাল দিয়ে মাছ ধরতে দেখছি সেগুলো আসলে কোনোটি পরিবেশ সম্মত নয়, সম্ভবত বৈধও নয়। এই জাল দিয়ে মাছ ধরতে ধরতে প্রতিটি মাছের পোনা, ডিম এবং জলজ ছোট ছোট প্রাণী যত কিছু আছে সব কিছুই শেষ, নষ্ট হয়ে যাচ্ছে। জানি না এর শেষ কোথায়, সমাধান কোথায়।
এই এতগুলো মাছ উঠলো।
বিশাল মাছ, আমার মারলেও আমি এই মাছ ধরতে। ও ভাই, ওই টেপা আছে কিন্তু
ফু দেওয়া লাগবে।
এই অঞ্চলে টেপা আবার খায়।
পটকা মাছ খান?
এইটা
না না, বিষ আছে।
এটা ফুল
মাছ যা মারেন,
পদ্মা নদীর মাঝে মাছ ধরে বেড়ানো এই মানুষগুলো আসলে ভাগ্যের পরিবর্তন হয়নি, সেই কুবের মাঝির কথাই মনে পড়ে যায় তাদের দেখলে।
মাছ এই আসছে মাছ যা মারেন এ কি আপনারা খান?
কি খায় সেটা আমি চেক করতেছি। থেকে দুর্বল লোক এরা,
দুর্বল মনে করেন দিন করে পাই 200-300, এই মাছ খালি তো আমরা চাল কিনবি কি দেয়, এটাই চেক করেন।
কোনটায় কি আছে আমি তা না দেখে ছাড়তেছি না, সব চেক করে। আরে সকালের খাবার হয়ে গেছে কিন্তু তাই।
চেক করতেছে।
খাইছি এখন খাওয়া
দুইটা খেলে তো আমাদের লোক বেশি না।
এই আমাকে বোটের দিয়ে কিছু বিস্কুট টিস্কুট খাবার টাবার দেও না দে।
এই যে দুটো পিঠে,
এটা কি?
এ আবার কি?
ওইটা ভাজা পিঠে খান।
এটা হচ্ছে পিঠা।
হ্যাঁ ওইটা খান আপনারা।
আচ্ছা, পিঠা দিয়ে ভাত দিয়ে খায়?
ও ভাই
না এমনি খান, আপনার এমনি খান
না,
না খাবো না, না খাবো না, রাগ করেছি।
না, খান এটা। না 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 খান, দেখেন আপনারা
রাগ কেন ভাই, রাগ কেন? কার উপর রাগ করলেন?
কোন দিন এটা খান,
আমি একা খাইলে এরা সব খাই থাকবে না, এজন্য রাগ করেছি বলে দিলাম,
দাও, দিয়ে দাও। আর আছে?
এজন্য রাগ করে আমি আর খাবো না।
খান এটা খান, আর খান আপনারা তো পিঠে তো আমার চাষিরি বানার পারে না, আপনারা খান।
ও ভাই একটু খান,
এই দুটো নিয়ে
কোন শাশিরা বানাতে পারে না
এই যে আমাদের যে বাড়ি আছে যে চাষিরি
তো ও শাশিকে রাখবো বানাতে না পারলে।
এগুলো রাখেন, খেয়ে নিয়েন।
এই এটা কি পিঠা?
আন্দোসা পিঠে,
আরে এটা
তুমি তাকে অতগুলো দিলেন কেন ভাই?
না, ও মুন্সি একটু বেশি খায়।
এই আমাদের বাড়ি বানানি পিঠে আপনাকে দেন, যে কাকার একটু দেন।
হ্যাঁ,
কোন কাকা?
এই যে না
আর সে খায় না এগুলো, তার বাড়ি বানানোর লোক আছে।
না না দেন একটু।
আমরা আমাদের অঞ্চলের এই পিঠা এটা
হ্যাঁ আপনাদের বাড়ি কোন জায়গায়?
হুম।
কলন্দ, কলন্দ তাইকে ঢুকে তুই বুঝলে।
হ্যাঁ এটা আপনারা কি পিঠা খান? আন্দোসা না
বাহ, আমরা ভাজা পিঠা কই। ভালো বানাইছে কিটা?
ও ভাই তো পাশে বসা, বাইরে কিছু দিলেন না খাইতে।
ভাবি বানাইছে?
না ভাই আমি খাইছি ভাই।
ও এই জন্যই আপনি ভাবিকে পছন্দ করে নিয়েছেন, ভালো বানাইতে পারে তাই।
গন্ডগোলও করে কম না।
বাসায় যেয়ে বলেন একটা ছোট ভাই আসছিল মংলা থেকে,
সুন্দরবন থেকে আসছিল বলবেন,
পিঠা খেয়ে খুব ভালো কথা বলে গেছে। তারপরে ভাই পাতায় গেছে, তারপরে যদি কোনদিন বাসায় যায় সেদিন ঠিক পাবে।
ভাই ভাই পাতায় গেছে।
আচ্ছা ভাই যান, আপনি যান। পিঠে কোন প্রকার পিঠে খাবেন?
না, পাবনার মানুষ খুব
আমাদের সব সব রকমের পিঠে ধরেন বানাতে পারি। আমরা শহর এলাকার লোক না, পিঠে পিঠে এগুলো খাই। ধরেন আমরা তো, আপনারা তো ওই টাউনের লোক তো ওরা বিরিয়ানি গোস এইগুলো খায় বেশি, এই পিঠে এগুলো তো ওরা পছন্দ করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়া হয় না খুব একটা। হ্যাঁ
এগুলো তো যায় ঝামেলা।
যাক, যাদের খাওয়া দিবেন আবার কখন?
এটা কি লবণ?
এখন খাওয়া দিবেন না তো আমরা উঠি, তাদের সময় নষ্ট না করি। চলেন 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 চলেন।
আমরা সকালে পান্তা ভাত খাবো, সেই আয়োজন চলছে। আমরা রওনা দিয়েছি, যাব ঠিক নদীর ওপারে ওরাকান্দা নামক একটি জায়গায়, যেখানে একটি বাজার রয়েছে। কিন্তু যাওয়ার রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না। আনু ভাই একে তাকে জিজ্ঞেস করছেন, কিন্তু ঠিক পরিষ্কার বুঝতে পারছি না কোন দিক দিয়ে যাব। এদিকে নদী ক্রমেই গরম হচ্ছে, উত্তাল হচ্ছে। এদিকটাতে আমরা প্রথম এসছি, তাই চারপাশটা খুব ভালোভাবে চিনি না। বিভিন্ন জনকে জিজ্ঞেস করেই আসা যাওয়া করতে হচ্ছে। এখানে এসে রীতিমতো আমরা ধাঁধায় পড়ে গেলাম, কারণ যে পথ আমাদেরকে দেখানো হলো সেদিক দিয়ে ট্রলার পার করা যাবে কিনা সেটা নিয়েই সন্দেহ হচ্ছে। তারপরও যেহেতু বলা হয়েছে যে আমরা এদিক দিয়ে যেতে পারবো, সেইভাবেই রওনা দিলাম। আমরা এক জেলের দেখিয়ে দেওয়া পথ ধরে গোয়ালন্দের উড়াকান্দা বাজারের দিকে যাচ্ছি। সেখানে একটি মাছের আড়ত রয়েছে, বেলা 11টার দিকে বসে। আমরা সেই আড়তে মাছ কিনতে যাচ্ছি। আরও প্রায় আধা ঘন্টা চললাম, তারপর হঠাৎ করেই আটকা পড়লাম। এখানে যাওয়ার পথ আছে বলে মনে হচ্ছে না।
আগাচ্ছে আগাচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যে দুয়ারি জাল দেখছো এখানে?
জাল কম হইতেছে।
নদীর চেয়ে জাল বেশি।
হ্যাঁ, এই পাশে তাকাইলে দ্বিগুণ তো চোরা জাল।
যাই রে, মাছ কোত্থেকে পাবা তুমি বলো?
এইখানে এসে মাছ একটু আশ্রয় নেয়, আশ্রয় কেন্দ্র।
আমরা আটকায় গেছি আসলে, দেখি আমরা বেরোতে পারি কিনা। বেরোতে পারবো ভাই? নদী কই?
নদী ওই দেখো পরে যাই ওই যে ওই গভীর পানি।
ওই যে এখানকার ইয়েরা জেলেরা ওই যে ওইখানে বহর করে আছে।
আসলে নদী আর সাগরের কোনো নিরিবিলি জায়গা নাই, একদম গভীর সাগরে গেলেও দেখা যায় নৌকা আছে, লোক আছে।
নৌকা আছে, লোক আছে। আমরা যাচ্ছিলাম হচ্ছে পুরাকান্দা যাচ্ছিলাম। পুরাকান্দার পথ এক জায়গায় গিয়ে আটকায় গেলাম, এখন আর বেরোতে পারতেছি না, আবার ফিরতেই পথ ধরে যেতে হবে।
এমন জায়গায় আটকাইছি যেখানে মাছ আটকায়, আমরা
মাছও আটকায় আছে, আমরা আটকায় আছি। এখানে একটা মাছেরও বেঁচে থাকার কোনো সুযোগ নেই। 20 ফিট পর পর হচ্ছে ইয়ে, 10 ফিট 20 ফিট, হ্যাঁ সেটাই। কি সর্বনাশ, কি সর্বনাশ, কি সর্বনাশ। ভাই
ওই সাইড ও
পিছনে যাওয়া লাগবে, পিছনে যাওয়া লাগবে, পিছনে যাওয়া লাগবে।
ওই পাশ দিয়ে আসছি নাকি আমরা?
এই জায়গাটি যখন অতিক্রম করছিলাম তখনও পানি খুব বেশি বাড়েনি, ফলে সম্ভবত এদিক দিয়ে আমাদের যাওয়া সম্ভব হবে না।
আমরা হাট ধরবো ভাবলাম।
এই জন্য তো আসলাম যে পাড়ার ভাবলি খালি গান কথাটা পাড়ি দিলেই চলে গেলাম। ওনাকে তুমি আসছিলাম
যাক, এখন আটকাইছি, কিছু করার নাই।
এতক্ষণ যদি এখানে না ঢুকতাম এতক্ষণ কোন কালে চলে যেতাম।
এখানে কি আমরা ঢুকতে কইছি?
আমরা আবার খাড়িতে ফিরেছি। সামনে একটি ট্রলার দেখছি, তাকে আসলে আমরা ধরার চেষ্টা করছি যে জিজ্ঞেস করব যাওয়ার পথ কোনটা, কিন্তু সেই জেলে নৌকাটি একেবারেই পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার কারণ হচ্ছে এরা সবাই নিষিদ্ধ দুয়ারি জাল পাতেন এবং আমাদের দেখে তারা নৌ পুলিশ, কোস্টগার্ড কিংবা প্রশাসনের লোকজন মনে করেছেন। আমরা আসলে এখানে যাদেরই সাহায্য নিতে যাচ্ছি তারাই ভয়ে দৌড়ে পালাচ্ছেন।
এই ঘাসের আগায় পাখির বাসা। হ্যাঁ এই তো।
ভাই আমি বসে থাকতে পারলাম না।
তাদের পাটি বাইর করে দিয়ে কাজ করতেছি, তারপরে হচ্ছে না।
লগি দিয়ে আরো খানিকটা পথ গেলাম, তারপর সম্ভবত একটু গভীর জায়গা পাওয়া গেল। ট্রলারের ইঞ্জিন চালু হলো, আমরা চলছি।
কেমন অবস্থায় পড়ছি আমরা?
না, আসলে সময়ের ব্যাপার স্যাপার আর কি, এখানে তো আর ভাটা নাই। হ্যাঁ, পানি যেখানে আটকাবো ওখান থেকে আবার ব্যাগ দিলেই পানি।
ভাটা হলে কি ভাটা হলে সবাই লাফায় পড়া লাগতো।
ওই বড় খাড়ি ধরে যাবো এখন। ওরাকান্দা যাবো কোন দিক দিয়ে? উঠে এই ভালো আছেন? মাছ মাছ হচ্ছে।
কেমন আছেন?
হারিয়ে যাওয়া পথ খুঁজতে খুঁজতে ভুলে গিয়েছিলাম যে অসম্ভব সুন্দর প্রাণ প্রকৃতি এখানে আমাদের জন্য অপেক্ষা করছিল।
এই এই ঘাসের আগায় পাখির বাসা,
এখানে যে ছন গাছগুলো দেখছেন, সেই ঝোপগুলোতে টুনটুনি পাখির বাসা দেখছি।
ঘাসের আগায় পাখির বাসা।
নদীতে অবশ্য মাছ নেই, কিন্তু নানা জাতের পাখি দেখছি আমাদের চারপাশে।
রাতের বেলা হলে রাস্তায় চলাফেরা করা যায়? সম্ভবই না।
বাধাই দিছে দিনের বেলায়, তার রাতের বেলায়। ওই যখন তিল ডুইছিল, তিল।
হ্যাঁ, তিল ডুবে গেছে।
পানি আবারও কমে এসছে, এখানে ইঞ্জিন চালিয়ে যাওয়ার সুযোগ নেই। তবে আমরা বুঝতে পারছি যে সামনে যে বড় নদীটি রয়েছে সেটি পদ্মা নদী। আমরা তার ঠিক ওপারে যাব। ওরাকান্দা মাছের আড়ত ঠিক ওপাশটায়।
সাবাস।
পেঁয়াজ কাটা শেষ ভাই,
রান্না বান্না কত দূর এখন? মনে হয়
দ্রুতই খাবার পাই যাবে।
দ্রুত খাবার পেয়ে যাবো। নদীতেও বেরোয় আসছি প্রায়, বুঝছো?
হ্যাঁ, যত দূর দেরি হোক খাবার পাই যাবে।
মেলা টেনশন গেল, যত দেরি হোক।
খাবার
আচ্ছা,
এখানে জেলেরা যারা অবৈধ পদ্ধতিতে মাছ ধরছে, মানে দুয়ারি জাল পেতে মাছ ধরছে বা রিং জাল, চায়না জাল, ফাঁস জাল পেতে মাছ ধরছে, তারা মহা আতঙ্কে থাকে। আমাদের দেখে কেউই তাড়াচ্ছে না।
দাঁড়ান, ভয় নাই, ভয় নাই, বিশ্বাস করেন, ভয় নাই।
ও শুনবে না এখন।
চর থেকে আরেক দুনিয়ায় এসে পড়েছি। উত্তাল পদ্মার স্রোত দেখছি, ঢেউ দেখছি, এখানকার মানুষের জীবনযাত্রা দেখছি। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।